আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো কিন্তু সবগুলোই একশো বছর পুরনো বিল্ডিং। এই যে সামনে যত বিল্ডিং দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে অলমোস্ট একশো বছর পুরনো। বেসিক্যালি আমার জেলা হচ্ছে লালমনিরহাট, আর লালমনিরহাট জেলা ব্রিটিশ আমলে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা হিসাবে বিবেচিত হতো এবং এখানকার যে এয়ারপোর্ট আছে সেটি বর্তমানে বাংলাদেশ সরকারের পরিকল্পনা আছে, যেহেতু একটা এয়ারবেস তৈরি হবে, আপনারা সবাই নিউজে দেখতে পাচ্ছেন। এবং এই বিল্ডিংগুলোর একটা মজার বিষয় হচ্ছে আমরা কি ইটের মাঝখানে সিমেন্ট দেই না, বাট এগুলো হচ্ছে সুরকি দিয়ে তৈরি। এখন একটু আধুনিকতার ছোঁয়া পাইছে, বাট স্ট্রাকচারটা কিন্তু এখনও ওই ব্রিটিশ আমলের মতোই রয়ে গেছে। এই জায়গাটি লালমনিরহাটের প্রাণকেন্দ্র শেখ রাসেল শিশু পার্কের একদম পাশেই অবস্থিত। আমরা এখানে মূলত প্রত্যেকটি ব্যাচ আড্ডা দিই এবং তার পিছনেই এখনও এটা দাপ্তরিক কাজের জন্য কিছুটা ইউজ করা হয়, যদিও রেলওয়ে স্টেশন যেটা সেটা এখান থেকে অলমোস্ট দুই এক দুই কিলোমিটারের মতো হবে। এটিতে আরও বেশি ব্রিটিশ আমলের ছোঁয়া রয়েছে, এটা নিয়েও আমি আপনাদেরকে একটা ভিডিও দিব। এবং আগামী পর্বে আপনাদেরকে লালমনিরহাটে যে ইন ফিউচারে এয়ারবেস তৈরি হবে, যেটা নিয়ে ভারতীয় দাদারা একটু টেনশন, এটা সেই এয়ারপোর্টটা নিয়েও কথা বলবো যে কত বড় এবং এটার ইতিহাস কতটা সমৃদ্ধ। মূলত আমাদের লালমনিরহাট জেলার ম্যাক্সিমাম স্থাপনাই এখনও ব্রিটিশ আমলের ছোঁয়ায় রয়ে গেছে। সো যারা উত্তরের এই ছোট জায়গাটি ঘুরতে আসবেন অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।